বনানীর প্রাণকেন্দ্রে ঢাকার অন্যতম জনপ্রিয় commercial hub Banani super market, যার অবস্থান বাংলাদেশের অন্যতম জনপ্রিয় 5 স্টার হোটেল শেরাটনের ঠিক নিচেই, এবং এই কমার্শিয়াল হাবের চতুর্থ ও পঞ্চম তলায় আমরা কমার্শিয়াল স্পেস নিয়ে এসেছি আপনার showroom অথবা দোকানের জন্য। উন্নত সংযোগ, আধুনিক অবকাঠামো এবং প্রিমিয়াম পরিবেশ, যেখানে প্রতিটি স্কোয়ার ফিট মানে লাভের নতুন সম্ভাবনা।
আজকের প্রতিযোগিতামূলক সময়ে সফল ব্যবসার মূল বিষয় হল লোকেশন, ভিজিবিলিটি আর ক্রেতাদের উপস্থিতি। আর ঠিক এই তিনটি বিষয় মাথায় রেখে নতুনভাবে সাজানো হয়েছে আইকনিক বনানী সুপারমার্কেটের চতুর্থ ও পঞ্চম ফ্লোর, যেখানে ব্যবসার শুরু মানেই এক ধাপ এগিয়ে থাকা। এই দুই ফ্লোর সাজানো হয়েছে আধুনিক লেআউট ও ক্রেতা বান্ধব কনসেপ্টে। একই সাথে সহজে চলাচল সুবিধার জন্য রয়েছে 10.5 থেকে 12.5 ফিট প্রশস্তের করিডোর, যা ক্রেতাদের দেয় এক আরামদায়ক ও স্মার্ট শপিংয়ের অভিজ্ঞতা। এখানে রয়েছে তিনটি জোনে এসকেলেটর, চারটি প্যাসেঞ্জার লিফট, একটি সার্ভিস লিফট, চারটি প্রশস্ত সিঁড়ি এবং ক্রেতাদের জন্য থাকছে নিরাপদ ও সুবিশাল পার্কিং এরিয়া। এছাড়া স্মার্ট ফায়ার এক্সিটের অবস্থান পুরো ফ্লোরকে করেছে আরও নিরাপদ ও আধুনিক। চতুর্থ ও পঞ্চম ফ্লোরটি বিশেষভাবে উপযোগী করা হয়েছে fashion, phone brand shop, lifestyle, gift item ও বিভিন্ন ব্র্যান্ড আউটলেটের জন্য, কারণ এই সেগমেন্টগুলোর ক্রেতা আকর্ষণ সবচেয়ে বেশি। আর এই ফ্লোর দুটির শপের সাইজগুলো রয়েছে নানা পরিমাপে, 130 থেকে 280 বর্গফুট পর্যন্ত। এটি শুধু একটি ফ্লোর নয়, এটি ব্যবসায়ীদের জন্য এক গোল্ডেন স্পট।
আজকের বিনিয়োগই হতে পারে আপনার steady income, long term asset এবং হাই রিটার্নের উৎস। তাই ফুরিয়ে যাওয়ার আগে রেন্ট অথবা বাই করতে আজই যোগাযোগ করুন প্রপার্টি ইন্ডেক্সের সাথে এবং আপনার ব্যবসার নতুন উচ্চতায় পদার্পণ করুন।
Property Index, buy and sell smartly.